নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে যে কি বার, মঙ্গলবার। আর আজকে এখন মনে হলো যে কালকে দু পিস বাসি রুটি ছিল, কি খাবো কি খাবো, তারপর যখন এই যে রুটিটাকে এরকম কুচে নিয়েছি, এখানে একটা ডিম, এখানে টমেটো, আর এই যে এখানে এটা ভাজছি, আর এখানে সস আছে, এগুলো দিয়ে করবো।
এই যে বানানো হয়ে গেছে বাসি রুটি দিয়ে চাউমিন, বেশ সুন্দর খেতে হয়েছিল। একটু সয়া সস বেশি হয়ে গেছিলো বলে কালো কালো লাগছে, যাই হোক খেয়ে নিয়েছি। তারপরে সব কাজ করে নিয়ে এই যে মাথায় একটুখানি দই মেখে বসে আছি। আগে ওই জামাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ সেই জামাটা নোংরা হয়ে যেত। মাথা থেকে গড়িয়ে গড়িয়ে পড়ছে দইয়ের জলটা, গলা দিয়ে ঘাড় দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। তো খানিকক্ষণ রেখে স্নান করে নেবো। আর এই যে আগে ভাত রান্না করার আগে ফুরুলি ভাজবো, ওল দিয়ে ফুরুলি, আটা ওল গুড় একটুখানি নুন দিয়ে মেখে রেখেছি। আর এই যে আগে চুবড়িতে তুলে রেখেছিলাম যাতে তেলটা একটু ঝরে যায়, তারপর ডিশে তুলে নিয়েছি। আর দুপুরে ভাত খেয়ে নিলাম মাছের ঝাল দিয়ে। আর বিকালে হাজব্যান্ড আসতে একটুখানি ছোলা মাখা করেছিলাম, এটাই খেয়ে নিলাম। বেশ ভালো লাগে ছোলা মাখা খেতে, প্রোটিনে ভরপুর থাকে এটা, আর টেস্টিও হয়। সেই ট্রেনে যেরকম পাওয়া যায় না, পুরো সেরকম। আর রাতেতে করেছিলাম ছোলার ডাল, পরোটা, স্যালাড, একটুখানি খেয়ে নিলাম। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন।